হ্যালো বন্ধুরা আমার সবাই ভালো আছে না আজকে আমি চলে যাচ্ছি নতুন একটা রেসিপি নিয়ে এখান থেকে কিছুটা পালং শাক নিয়ে নিয়েছি এখন তো পালং শাক পাওয়া যাচ্ছে সব জায়গায় বেশিভাবে তা আজকে আমি পালং শাকের আজকে একটা দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো পালং শাকগুলো সুন্দর করে ধুয়ে পয়সা করে বেছে নিয়ে এসছি আর পালং শাকের ধরে গোড়াগুলো কেটে থেকে কিছুটা ফেলে দেবো আর ধুয়ে বসে করে রাখা এবারে আমি কুচি কুচি কেটে নেবো একদম কুচো করে চা দিয়ে এইভাবে কেটে নেবো কালকে বন্ধুরা আপনাদের জন্য ভিডিও করতে গিয়ে আমার হাতটা অনেকটা পড়ে গেছে দেখাবো কোনো পালাশাটা কেটে নেয় তারপর আপনাদেরকে আমি দেখাবো কোনো কতটা পড়েছে তারপরেও কিন্তু আমি এই অসুস্থ শরীরে হাত পোড়া নিয়ে আজকে আবার ভিডিও করতে এসেছি আপনাদের জন্য শুধুই প্লিজ একটু শেয়ার শেয়ার করে দেবেন আর লাইক করবেন এগুলো করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন একদম কুচি করে কেটে নিচ্ছি দেখতে তো পাচ্ছেন আপনারা বটি দিয়েও কেটে নিতে পারছেন যাদের বটি আছে আমি বটিতে বসলাম না আর এমনি চাকর দিয়ে কেটে নিচ্ছি এইভাবে সবগুলো কেটে নেব এই সবগুলো এরা খুঁজে করে সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেছে ওদের কত সুন্দর করে খুঁজে খুঁজে করেছি আর এই দেখুন মধুরা আমার এই হাত পড়ে গেছিলো দেখুন কতটা এখনো এখান থেকে এই পর্যন্ত ফুটে গেছে কালকে দুপুরে ভিডিও করতে গিয়ে ফুটে গেছে অনেক কষ্ট হয়েছে অনেক কষ্ট পেয়েছি এখন হাত অনেক ব্যথা আছে তারপরও করছি পালং শাক তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন আজ আমি পালং শাকের চপ বা পালং শাকের পকোড়া যেটা বলবেন না সেটাই বানাবো আজকে তো তার জন্য আমি এখানে কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি ময়দা বলছি ব্যাসও নিয়ে নিলাম সাদা দেখতে লাগছে কিন্তু অবশ্যই সাদা নালে এটা কর্ন কর্নফ্লাওয়ার যাতে চালে গুঁড়ো থাকলে নিলে নিতে পারবে না মস মস করবে আর কি এটা মোসমুচি হবে নিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো পরিমাণ মতো নিতে হবে লবণটুকু লবণ লাগবে নিচ্ছি এনে নিচ্ছি চিনি একটু এবারে আমি এখানে পেঁয়াজ লঙ্কা আর রসুন নিয়ে নিয়েছি রসুনগুলো আস্তে আস্তে দিয়েছি আস্তে দেওয়ার কারণে ওইগুলো ভাজার পরে গালে পড়লে ভীষণ ভালো লাগবে খেতে সেই জন্য আমি আস্ত দিয়েছি রসুনগুলো ছাড়িয়ে নিয়ে এবারে সুন্দর করে হাত দিয়ে দিয়েটু না করে সবার সাথে একটা মাখিয়ে নেব তারপরে জল দেব। এবারে অল্প অল্প করে জল দেব আর চটকে চটকে সুন্দর করে মাখবো তাহলে পালং শাকগুলো একদম নরম হয়ে যাবে এগুলো কোনো ভাব দিয়ে নিতে হবে না সিদ্ধ করে নিতে হবে না কিছু না এরা আমি যেভাবে কেটে নিয়েছি এইভাবে কেটে নিয়ে বানিয়ে নিলে কিন্তু দারুণ একটা মুকুরচুর খাবার তৈরি হয়ে যাবে আর ওনা কিন্তু পালং শাক একদম খেতে ভালোভাবে বেসেন না তারাও কিন্তু এইভাবে রান্না করে ভালোভাবে খেতে পারবেন এভাবে বানিয়ে নিয়ে দেখুন কত সুন্দরভাবে মাখছে যেভাবে ঠিক এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে তাহলে শাকগুলো নরম হয়ে চলে আসবে আর কতটা দেখাচ্ছিল দেখুন কমে কতটা কমে গেছে আরও এভাবে সুন্দর করে মেখে নিতে হবে যত সুন্দর ভালো করে মাখা হবে তত খেতে ভালো লাগবে আর একটু কনফ্লাভার দিয়ে দিচ্ছি তাদের মোসমুছি ভাবটা যাতে বেশি হয় আর সুন্দর লাগে খেতে সেই কারণে এবার এটা দিয়ে আবার সুন্দর করে মেখে নেব আর এখন জল দেওয়া লাগবে না এবার সুন্দর করে চটের মেখে নিলেই হয়ে যাবে কাশি হচ্ছে বন্ধুরা ওই জন্য ঘুরে গুরু গাছি হচ্ছে এদের সুন্দর একটা মাখা হয়ে গেছে কত সুন্দরভাবে মেখে নিয়েছি এটাকে মনে হচ্ছে যে পাল্টা শাক দিয়ে বানিয়েছি এখন তো একটু বোঝাই যাচ্ছে না এবারে তেল গরম হয়ে গেছে এবার আমি এইগুলোকে দিয়ে দিচ্ছি আমি এগুলোকে এইভাবে দিচ্ছি আপনারা চাইলে দলা দলা করে দিতে পারেন আমি একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি যাতে ভিতরে কাঁচা না থাকে সুন্দরভাবে হয়ে যায় সেই কারণে একবারে যতটা ধরে দিয়ে দেবো আর যেগুলো থাকে আবার এইভাবে একইভাবে ভাজা করে নেব এইগুলো একবার উল্টে দিলাম দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে দিয়ে দিয়ে এবারে তুলে নিচ্ছি আর বাকিগুলো যেগুলো আছে সেগুলো একইভাবে তুলে নেবো দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে আর খেতে তার চেয়ে বেশি সুন্দর হয়েছে সেটা না খেলে তো বুঝতে পারবেন না আর এত সুন্দর মুছমেছ হয়েছে তাকে বলবো ভেঙে দেখালে বুঝবেন যখন ভেঙে দেখাবো তখন দেখবেন তো বাকিগুলো সব একইভাবে বানিয়ে নিয়েছি এ দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে এ দেখুন একটা নিয়ে আমি মোটোর মধ্যে চেপে দেখাচ্ছি একদম মুঠোর মধ্যে একদম ঘুরিয়ে গেছে আর আর একটা ভেঙেও আপনাদেরকে দেখাচ্ছি এ দেখুন কত সুন্দরভাবে হয়েছে দেখুন